আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের অটোমেশন ওয়ান ব্যাচের যে কোর্সটি আছে সেটাতে আমরা কি কি শিখাই, তার কি কি পিডিএফ প্রদান করি, সেই জিনিসটা আমরা আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করতেছি। তো আমরা প্রথমত হাউস ওয়ারিং থেকে শুরু করব। এখানে কী কী শেখাচ্ছি সেই জিনিসগুলো আমরা জাস্ট পিডিএফগুলো দেখাচ্ছি। এই হাউস ওয়ারিংয়ের মধ্যে আমরা সম্পূর্ণ হাউস ওয়ারিংয়ের ওয়ারিংগুলো ইনশাল্লাহ আপনারা শিখতে পারবেন থ্রি ডি আকারে, একদম বাস্তব যেরকম সেরকমভাবে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এখান থেকে সম্পূর্ণ কোর্সটি থ্রি ফেজ ডিবি সহ কাজগুলো শিখে নিতে পারেন। এটার পর আমি আর একটা পিডিএফ যদি খুলি, সেটা হচ্ছে মোটর কন্ট্রোলিংয়ের এক থেকে বারো নম্বর সার্কিট পর্যন্ত, এক নম্বর থেকে বারো নম্বর সার্কিট যদি এক নম্বর না এক নম্বর থেকে বাইশ নম্বর সার্কিট পর্যন্ত কন্ট্রোলিংয়ের, এটা হচ্ছে একদম বেসিক থেকে মোটর কন্ট্রোলিংয়ের বেসিক থেকে কীভাবে বেস কানেকশন করবেন, এনওএনসি কীভাবে চেক করবেন, কীভাবে অন অবস্থায়। এখন এক থেকে বিশ নম্বর সার্কিটের মধ্যে আমরা যা যা করাচ্ছি এখানে সবগুলোই বেশিরভাগ থ্রি ডি আকারে চেষ্টা করছি। এখানে আমরা যেরকম electrical controlling diagram plus practical যেভাবে হয় সেভাবে বেস বসিয়ে আমরা যত সহজ পদ্ধতি পারছি সবগুলা এখানে আমরা করাচ্ছি। এখানে এখন হচ্ছে বিশ থেকে বত্রিশ পর্যন্ত সার্কিট। এখানে লাস্টের দিকগুলো পঁচিশ নম্বরের পর থেকে আমরা ডল star delta forward reverse star delta reverse forward A P system sequence motor এগুলোই আমরা করেছি। এটার পাশাপাশি আমরা লোগো পিএলসিতে এক থেকে এগারো পর্যন্ত সার্কিটে আমরা থ্রি ডি আকারে সবগুলাই এখানে আমরা সাজিয়েছি। আপনি জিনিসগুলো আমরা স্ক্রল করে দেখাচ্ছি। এর পাশাপাশি এখানে বিভিন্ন সিকোয়েন্স মোটর কীভাবে কন্ট্রোল করতে হয়, বারো থেকে একুশ পর্যন্ত সার্কিটগুলো আমরা কীভাবে করে সেই জিনিসটাও দেখাচ্ছি। আমরা এইগুলো প্রোভাইড করে থাকি। আবার এইগুলোর এক্সপ্লেইন সহ ভিডিও আমরা আপনাদের প্রদান করব। আমরা প্রতিটা ভিডিও চেষ্টা করছি তুলে ধরার জন্য এক্সপ্লেইন সহ, সেটা আমরা অন্য একটা ভিডিওতে তুলে ধরবো। এখানে এক এখানে বিশেষ করে পরেরগুলা বাইশ থেকে বত্রিশ পর্যন্ত যে পিএলসি সার্কিটগুলো আছে সবগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। এইটার ক্ষেত্রে এটার পর আমরা একটা ডেল্টা পিএলসি দেখব। ডেল্টা পিএলসি ওপেন করে দেখি। ডেল্টা পিএলসিতে আমরা এই সার্কিটগুলো আমরা করিয়ে থাকি মোটামুটি। এটা হচ্ছে ডেল্টা এস এ টু একটা প্রজেক্ট। এরপরে আমরা পিএলসির এখানে এটা ডেল্টা সম্পূর্ণ জিনিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করতেছি, সম্পূর্ণ ডেল্টা প্রোগ্রাম।
এখানের মধ্যে আমরা খুব কম খরচে এই কোর্সগুলো করিয়ে থাকি। এখন আমরা এইচএম এর একটা কিভাবে কোথায় থেকে কি ফেজ নেবে সবগুলো একটা পেজ আমরা স্টেপ বাই স্টেপ তুলে ধরছি সব কিছু। এটার পরে এইচএমআই প্রোগ্রামগুলো কীভাবে আমরা দেখাই সেটাও দেখাচ্ছি। এখানে একদম যেভাবে প্র্যাকটিক্যালি আপনি করবেন সেভাবে এইচএমআই ডিজাইন সহ এইচএমআইয়ের সাথে ডেল্টার সাথে মিল রেখে প্রোগ্রামগুলো করেছি। এখানে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে আমাদের, আশা করি এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এইগুলোর এক্সপ্লেন সহ ভিডিও আমরা আপনাদের প্রোভাইড করবো ইনশাল্লাহ। এটা জাস্ট অটোমেশন ওয়ান কোর্সে। এরপর আমরা এস সেভেন টু হান্ড্রেডটা ওপেন করি। এস সেভেন টু হান্ড্রেড যেটা অ্যাডভান্স অটোমেশনের জন্য আমরা তৈরি করেছি। এর পাশাপাশি মিটসুবিশি পিএলসিটা আমরা করছি। এখানে আমরা কম প্রোগ্রাম করছি, মোটামুটি অধিকাংশ জিনিস একই হওয়ার কারণে আমরা মোটামুটি এর আগে আপনাদের স্কিলফুল করবো। এটা হচ্ছে মিটসুবিশি পিএলসি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।